নমস্কার, আমরা গোচর ফল 4-এ চলে এসেছি। আগের অধ্যায়ে আমরা রবির গোচর সম্পর্কে জেনেছি। গোচর মানে হলো আপনি যে রাশিফলটা ভাবেন সেটাই হলো গোচর। মানে কোনো গ্রহের রাশি পরিবর্তনের ফলে আমাদের জীবনে যে পরিবর্তন আসে সেটা দিয়ে যে রাশিফল বলা হয় সেটাই কিন্তু বোঝার বিষয়। এখানে বিভিন্ন গ্রহ যে রাশি পরিবর্তন করছে তার ফলে যে রাশি তৈরি হচ্ছে, রাশিফল তৈরি হচ্ছে, যেটা আপনার রাশিফল দেখেন সেটাই কিন্তু বোঝার বিষয়। এখানে রবি রাশি পরিবর্তনের ফলে কিভাবে রাশিফল তৈরি হয় বা আপনি কিভাবে জানতে পারবেন রাশিফল, সেটা আগের অধ্যায় বলেছি। এখানে কিভাবে জানবেন, এখানে চন্দ্রের গোচর, চন্দ্রের গোচর হলে কোথায় কি শুভ হবে কি অশুভ ফল হবে সেটা সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানব। সবার প্রথমে বলবো চন্দ্রের শুভ অশুভ গোচর, এটা তো জানবো, তার আগে আমাদের জানতে হবে, কিন্তু এটা জানলে ভালো যে চন্দ্র থেকে কি কি বিচার করা হয়, কি কি দেখা হয়। এই ভিডিওটা যদি দেখেন তাহলে সেটার জন্য মানে সেটা থেকে আপনি বেশি লাভবান হবেন। সেই ভিডিওটা আমি দরকার হলে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? তো চন্দ্রের গোচর কোথায় কোথায় শুভ হয় সেটা আপনাকে আগে জানতে হবে। চন্দ্রের গোচর শুভ হচ্ছে কোথায়? 1 নম্বর ঘরে শুভ হচ্ছে মানে লগ্ন, 3 নম্বর ঘরে শুভ হচ্ছে, 6 নম্বর ঘরে শুভ হচ্ছে, 7 নম্বর ঘরে শুভ, 10 নম্বর ঘরে শুভ এবং একাদশ মানে 11 নম্বর ঘরে। এই সব স্থানে চন্দ্রের গোচর কিন্তু শুভ মানা হয়। আমরা আগের অধ্যায়ে জেনেছি যে রবির গোচর কোথায় কোথায় শুভ হয়, এখানে কিন্তু আমরা জানছি যে চন্দ্রের গোচর। তাহলে চন্দ্রের গোচর যদি এইসব জায়গাতে শুভ হয় তাহলে এই জায়গাগুলো বাদ দিয়ে যেখানে চন্দ্র যাবে সেখানে অশুভ গোচর হবে। দাঁড়িয়ে যান, আপনি কিন্তু এইটুকু দেখে ভিডিও ছেড়ে দেবেন না যে এইটুকু বুঝে গেছেন যে এখানে শুভ হবে। অনেক কিছু বোঝার আছে কিন্তু, যে কোথার থেকে কি শুভ হবে কোথার থেকে কি অশুভ হবে সেগুলো কিন্তু বোঝার বিষয়। সুতরাং ভিডিও স্কিপ করবেন না, ঠিক আছে? আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ গোচর তো আপনার সবারই চলছে কোনো না কোনো ঘরে, কোনো না কোনো গ্রহের। সুতরাং আপনার জন্য ভিডিওটা জরুরি, চ্যানেলটা জরুরি, সাবস্ক্রাইব করে দিন। আর বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। দেখুন, গোচর আমরা কিভাবে বুঝবো, আমরা এটা জেনেছি যে আমরা চন্দ্র লগ্ন থেকে দেখব না লগ্ন থেকে দেখব, মানে রাশিফল গোচর ফল, সেটা আমরা বুঝেছি। কোন কোন ক্ষেত্রে চন্দ্র থেকে দেখতে হবে, কোন কোন ক্ষেত্রে লগ্ন থেকে দেখতে হবে সেগুলো আমরা জেনেছি। সেখানে আমরা বুঝেছি মেনলি চন্দ্র থেকেই দেখতে হবে। কিভাবে চন্দ্র থেকে দেখতে হবে? ধরে নিন এটা আপনার জন্মপত্রিকা কুষ্টি, লগ্ন পত্রিকা D1 chart. এখানে আপনাকে দেখতে হবে আপনার জন্মপত্রিকায় চন্দ্র কোথায় বসে রয়েছে আপনার কুষ্টিতে। চন্দ্র এখানে দেখতে পাচ্ছেন এই জাতকের এটা কন্যা লগ্ন, তাই এখানে 1 লিখেছি, 1 2 3 4 5 6 7, 7 নম্বর ঘরে চন্দ্র কোন কোন ঘরে বসে রয়েছে দেখতে হবে না, কোন রাশিতে বসে রয়েছে আপনি এটা দেখে নিন। আপনি দেখতে পাচ্ছেন যে চন্দ্র মীন রাশিতে বসে রয়েছে। সিম্পল, আপনি কি করবেন, একটা এরকম ছক বানাবেন, কোনো হাতি ঘোড়া কোনো কঠিন ব্যাপার না, এরকম একটা ছক তৈরি করুন। যেই ঘরে চন্দ্র বসে রয়েছে সেখানে 1 লিখে মানে লগ্ন তৈরি করুন, এটা লগ্নের ঘর বানিয়ে দিন, এটাকে 1 নম্বর ঘর বানিয়ে দিন মীন রাশিকে। পরপর 1 2 3 4, যদি আপনার কর্কট লগ্ন হতো তাহলে এখানে 1 লিখে দিতেন, এটাকে লগ্ন ধরে চলতেন, চন্দ্র লগ্ন। যদি আপনার বৃষ লগ্ন হতো এখানে 1 লিখে দিতেন। যাই হোক, যেটাই আপনার চন্দ্র লগ্ন, চন্দ্র আপনার কুষ্ঠিতে যেখানে বসে রয়েছে সেই রাশিটাকে 1 নম্বর ঘর লিখে বাকিগুলো পরপর লিখে দিন। লিখে দিয়ে বর্তমানে চন্দ্র যেখানে রয়েছে সেখানে চন্দ্রকে লিখে দিন, যেখানে মঙ্গল রয়েছে মঙ্গলকে লিখে নিন। এটা কিন্তু আপনার কুষ্ঠিতে যেখানে যেখানে আছে গ্রহ সেটা লিখবেন না, বর্তমানে গ্রহ কোথায় রয়েছে অ্যাপস খুলুন, আপনার মোবাইলে অ্যাপস খুলুন বা ল্যাপটপ কম্পিউটার থাকলে সেখানে খুলুন, দেখতে পেয়ে যাবেন আপনার যে অ্যাপস থেকে যে বর্তমানে গোচর কি রয়েছে, ঠিক আছে। এইবার বর্তমান গোচর অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বুধ, শুক্র, রাহু, শনি মীন রাশিতে রয়েছে, রবি মেষ রাশিতে রয়েছে, বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, মঙ্গল, চন্দ্র কর্কট, কেতু কন্যাতে, এরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন। পরপর আমি লিখে দিয়েছি। রবির গোচর আমরা বলেছি কি ফল হতে পারে। এবার আমরা জানব চন্দ্রের গোচর। চন্দ্র কোথায় বসে রয়েছে? চন্দ্র আমরা দেখতে পাচ্ছি পঞ্চম ঘরে বসে রয়েছে। তাহলে এখানে পঞ্চম ঘর কি রয়েছে? শুভ, এটা শুভ গোচর। শুভ গোচরের মধ্যে কি পঞ্চম ঘর রয়েছে? নেই। তার মানে কি হবে? তার মানে এখানে অশুভ মানে চন্দ্র কোথায় হিট করবে? আপনার বিবেক বুদ্ধিতে হিট করবে, বিবেক বুদ্ধি ঠিকমতো কাজ করবে না এবং আপনি কি শোকে পড়ে যাবেন, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো কারণের জন্য আপনি শোকগ্রস্ত হয়ে যাবেন, সমস্যাগ্রস্ত হয়ে যাবেন। তো এটা হলো পঞ্চমে চন্দ্রের গোচর ফল। এরপর চন্দ্র যদি ষষ্ঠ স্থানে চলে যায়, ষষ্ঠ স্থানে আমরা কি জানলাম যে পঞ্চম স্থানে কি হয়? শোক। ষষ্ঠ স্থানে যদি 6 নম্বর ঘরে যায় তাহলে কি হবে? আরোগ্যতা। এইবার আরোগ্যতা মানে কি? আপনি কিছুদিন আগে কোনো রোগ শুরু হয়েছিল বা কোনো ব্যাধি তৈরি হয়েছিল, হঠাৎ করে কোনো সমস্যায় পড়েছিলেন, রোগ ব্যাধি তৈরি হয়ে গেছিলো, এই সময় আপনি আরোগ্যতা লাভ করবেন, রোগটা সেরে যাবে, ঠিক হয়ে যাবে। সমস্যা কিছু চলছিল, সমস্যা থেকে মুক্ত হবেন শারীরিকভাবে বা যে কোনোভাবে হোক। এইটা হলো ষষ্ঠ স্থানের ফল, কারণ ষষ্ঠ স্থানে শুভ গোচর হয় চন্দ্রের। এরপরে যদি সপ্তম স্থানে চন্দ্র থাকে, সপ্তম স্থান হলো সুখ। এখন সুখ কেন লিখলাম? এখান থেকে তো ভোগ বিলাস এগুলো দেখা হয়। সুখ কেন লিখলাম? কারণ চতুর্থ স্থান থেকে আমরা চতুর্থ স্থান থেকে সুখ বিচার করি। চতুর্থ স্থানের চতুর্থ স্থান হলো সপ্তম স্থান। 1 2 3 4, কিছু একটা ভুল লিখেছি মনে হচ্ছে। 1 2 3 4 5 6 7 8, এটা 8 হবে।
9, 10, 11, এটা 12 নম্বর ঘর। তাহলে 4 নম্বর ঘর থেকে আমরা সুখ বিচার করি, তাহলে 4-এর 4 নম্বর ঘর 1 2 3 4, চতুর্থের চতুর্থ ঘর থেকেও আমাদের কিন্তু সুখ দেখা হয়। এটা ভাবত ভাবম যে সূত্র রয়েছে সেখানে আমি বলেছিলাম কিভাবে কাউন্ট হয়, কোনো ঘর থেকে কিভাবে কি বিচার করা হয়, সেই ভিডিওটা পারলে দেখে নেবেন। ভাবত ভাবম বলে ভাবত ভাবম সূত্র লিখে আমার চ্যানেলের নাম দেবেন, দিয়ে সার্চ করবেন, পেয়ে যাবেন। তাহলে সপ্তম স্থান থেকেও সুখ দেখা হয়, চতুর্থের চতুর্থ স্থান, তাই ভোগ বিলাস এখান থেকে দেখা হয়। তার মানে এখানে যখন চন্দ্র আসবে আপনি সুখ প্রাপ্ত হবেন, ভোগ বিলাস সেই সব জিনিসের মানে যা কিছু সপ্তম থেকে রয়েছে সেগুলো থেকে আপনি সব কিছু প্রাপ্ত হবেন। দেখুন, আপনাকে কিন্তু এটা জানা জরুরি যে কোন ভাব থেকে কি বিচার করা হয়, কারণ আমি এখানে সুখ এগুলো বলছি। এবার সপ্তম স্থান থেকে তো শুধু সুখ দেখা হয় না, ষষ্ঠ স্থানে যেমন রোগ ব্যাধি দেখা হয়, রোগ ব্যাধির যদি ওখানে শুভ ফল দেয় আরোগ্যতা দেখা হয়। এখন ষষ্ঠ স্থান থেকে আরও কী কী দেখা হয় সেটা আপনার জানানো জরুরি। পঞ্চম স্থান থেকে বললাম বিবেক বুদ্ধি এইগুলো, তাহলে এখান থেকে আরও কি দেখা হয় সেটা আপনাদের জানা জরুরি। তার মানে প্রত্যেকটা ভাব সম্পর্কে কিন্তু জানা জরুরি, যেমন লগ্ন থেকে কি কি বিচার করা হয়, দ্বিতীয় স্থান থেকে কি কি দেখা হয়, তৃতীয় স্থান থেকে কি কি দেখা হয়, সব ভিডিও আমার বানানো রয়েছে। শুধু সার্চ করবেন চতুর্থ ভাব থেকে কি কি দেখা হয়, আমার চ্যানেলের নাম সার্চ করবেন, পেয়ে যাবেন যে কোনো ঘরের বিষয় যদি আপনি জানতে চান, ঠিক আছে। তাহলে আপনাকে চন্দ্রের গুণাগুণ জানতে হবে, চন্দ্র থেকে কি কি দেখা হয়, মঙ্গল থেকে কি কি দেখা হয়, এইসব জিনিসগুলো আপনি যদি জানেন তাহলে আরও বিস্তারভাবে জিনিসটা আপনার মাথায় ঢুকবে, আরও ভালো বুঝতে পারবেন, খুব গভীরভাবে মাথায় ঢুকে যাবে জিনিসটা। যাই হোক, বেসিক পার্ট যারা আমার পড়েছেন এবং ক্রম অনুসারে যারা পড়ছেন মানে দেখছেন আমার ভিডিও, তাদের তো একদম অসুবিধা হওয়া উচিত নয়, এটুকু আমি জানি। তাহলে সপ্তম স্থানে সুখ ভোগ বিলাস, এখান থেকে জীবনসাথী দেখা হয়, জীবনসাথীর সুখ সহযোগিতা পাবেন, পার্টনার দেখা হয়, পার্টনারের সুখ সহযোগিতা পাবেন। দীর্ঘ যাত্রা যদি করতে চান সেখানে করতে পারবেন, কারণ এখান থেকে দীর্ঘ যাত্রা দেখা হয়। এবার চন্দ্র যদি অষ্টমে যায়, চন্দ্র যদি অষ্টমে যায় তাহলে কি হবে? চন্দ্র অষ্টমে গেলে অষ্টমে এখানে নেই, শুভ মধ্যে অষ্টম ঘর নেই, তাই অষ্টমে যদি যায় এখানে কি অনিষ্ট ফল। অনিষ্ট ফল বলতে এমন কিছু ফল আপনার জীবনে ঘটবে যেটা আপনি আশা করেননি, যেটা হঠাৎ করে ঘটেছে বা কিছু একটা প্রবলেম চলে এসছে হঠাৎ করে, কোনো একটা প্রবলেম, সেটা ধনহানি হোক, টাকা পয়সার দিক থেকে হোক, রোগ শারীরিক দিক থেকে হোক, রোগ ব্যাধি বা বাড়িতে অন্য কারোর ক্ষেত্রে হোক, যেটা একটা অনিষ্ট ফল আপনার মাইন্ডে কি আসবে, এটা একটা খারাপ ফল। কারণ চন্দ্র মাইন্ডে এফেক্ট করে, আপনার মাইন্ডে কি ইনপুট হবে, এটা একটা খারাপ ফল, অনিষ্ট ফল, এমন কিছু ঘটবে, ঠিক আছে।
অনিষ্ট ফল অষ্টম স্থান থেকে চোট, আঘাত, দুর্ঘটনা, রোগ ব্যাধি এসবও দেখা হয়, তার মানে এইসব জিনিসও ঘটতে পারে। তাহলে 100টা লোকের যদি এখন চোট, আঘাত, দুর্ঘটনা, মৃত্যু এসব হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে চন্দ্র অষ্টম বা দ্বাদশে থাকার জন্য হয়ে থাকছে। অষ্টমে এখানে এই জন্য অনিষ্ট ফল বলা হয়েছে। এরপরে যদি নবম ভাবে যায়, নবম ভাবে গেলে কি রোগ, কারণ অষ্টম ভাবে অনিষ্ট ফল, আপনি যদি বিভিন্ন রকম চোট আঘাত এইসবে রোগগ্রস্ত হয়ে যান বা বিভিন্ন রকম সমস্যায় পড়ে যান এবং শারীরিকভাবে আপনি যদি দুর্বল হন, তাহলে নবম স্থানে যেতে যেতে আপনি রোগ ব্যাধিতে পড়ে যাবেন। এমন কিছু ঘটনা ঘটলো, আপনি মানে আপনার লগ্ন দুর্বল বা শারীরিকভাবে আপনি দুর্বল, আপনি রোগে পড়ে গেলেন, এটা হতেই পারে, ঠিক আছে। এরপরে দশম স্থানে যদি যায়, দশম স্থানে গোচর এখানে দেখতে পাচ্ছেন শুভর মধ্যে লেখা, দশম স্থানে গেলে ইষ্ট সিদ্ধি, মানে আপনি হয়তো কাজ শুরু করেছেন কিন্তু অনেক দিন থেকে সফলতা পাচ্ছেন না বা সমস্যা চলে আসছে, বিভিন্ন রকম বারবার ফেলিওর হচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, তো এখানে কিন্তু আপনার কার্য সিদ্ধি হবে, ইষ্ট সিদ্ধি হবে, সেই কাজটা কিন্তু পার করে যাবেন আপনি, সমস্যা হবে না। এরপরে একাদশ স্থান, যদি একাদশ স্থানে আসে তাহলে কি হবে? একাদশ স্থানে আসলে প্রসন্নতা, মানে কোনো না কোনোভাবে আপনার মন প্রসন্ন থাকবে, প্রসন্নতা লাভ করবেন আপনি। সেটা লাভ, আয়, ইনকাম এটার দিক থেকে হোক বা পদোন্নতির দিক থেকে হোক, যে কোনো দিক থেকে হোক, আপনি এমন কিছু প্রাপ্তি করলেন যেটার থেকে আপনার মন প্রসন্ন হলো, প্রসন্নতা লাভ করলেন, এটা একাদশের ফল। কারণ একাদশে যেই গ্রহ যায় তার বৃদ্ধি হয়ে যায়, যে কোনো গ্রহই একাদশে ভালো ফল দেয় গোচরে, তাই না? বা যে কোনো গ্রহ লগ্ন মানে লগ্ন পত্রিকাতেও যদি একাদশে বসে থাকে সেটা ভালো ফল, ঠিক আছে। এরপরে দ্বাদশে যদি যায়, দ্বাদশ স্থান হলো ব্যয় স্থান, এখানে যদি যায় চন্দ্র তাহলে ব্যয়। এখানে চন্দ্র গেলে আপনি জাতককে কি বলবেন যে আপনি ব্যয় থেকে বাঁচুন, নিজেকে অপব্যয় থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। কিন্তু আপনার বলার পরেও কিন্তু সে শুনবে না, সে কিন্তু অপব্যয় করতে থাকবে, কারণ চন্দ্র দ্বাদশে চলে গেছে। এরপরে যদি লগ্নে যায়, প্রথম ঘরে যায়, তাহলে কি হবে? প্রথম ঘরে গেলে ভাগ্যোদয়, আপনি যে কোনো কাজ করলেন সেখানে আপনার ভাগ্য সাথ দিল, লাক ফেভার করলো, সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে ভাগ্যোদয়। কোনো কোনো পুস্তকে বলা হয়েছে যে চন্দ্র তার নিজের রাশিতে মানে লগ্ন পত্রিকা যে রাশিতে সেই রাশিতে যদি থাকে, মানে প্রথম ঘরে থাকে, তাহলে তো ভাগ্যোদয় ভালো, সেটা বলেছে, সব কিছুতে ভালো। কিন্তু কোনো কোনো জায়গায় এটা বলা হয়েছে চন্দ্র তার জন্ম নক্ষত্রে যদি থাকে, জন্ম নক্ষত্র মানে জন্মের সময় চন্দ্র যে নক্ষত্রে ছিল সেই নক্ষত্রে যদি থাকে সেই রাশিতে, তাহলে কিন্তু ক্ষৌর কার্য বলুন বা কোনো ওষুধ স্টার্ট করতে যাচ্ছেন সেইটা বলুন, যাত্রা, বিবাহ, বিবাদ এসবে কিন্তু নিষিদ্ধ। এগুলো করলে কিন্তু সেটা আপনার জন্য অশুভ ফল দিতে পারে। বাদবাকি সব ক্ষেত্রে চন্দ্র নিজের রাশিতে যদি বসে, সেটা যদি জন্ম নক্ষত্র না হয় তাহলে অত্যন্ত শুভ, আর জন্ম নক্ষত্র হলেও শুভ, ওই কটা কাজ বাদ দিয়ে। মানে প্রথম ঘর আপনি ধরতে পারেন ভাগ্যোদয়, মানে প্রথম ঘরে যদি গোচর হয় চন্দ্র তার নিজের মানে মীন রাশি এই জাতকের গোচর, যদি মীন রাশিতে যদি জাতকের চন্দ্র থাকে তাহলে মীন রাশি এটা, এখানে যদি মীন রাশিতে থাকে তাহলে প্রথম ঘরে থাকে তাহলে ভাগ্যোদয়। এরপরে দ্বিতীয় স্থানে যদি চন্দ্র থাকে তাহলে কি হবে? দ্বিতীয় ঘরে চন্দ্র যদি থাকে তাহলে দ্বিতীয় স্থান থেকে কি দেখা হয়? ধন দেখা হয়। তাহলে দ্বিতীয় স্থানে থাকলে জাতকের কি হবে? ধনহানি হবে। দ্বিতীয় স্থান থেকে কোনো না কোনোভাবে তার টাকা পয়সা হানি হবে, ধনহানি হবে যদি দ্বিতীয় স্থানে গোচর করে। আপনার দ্বিতীয় স্থান এটা মেষ রাশি, আপনার দ্বিতীয় স্থান মেষ রাশি নাও হতে পারে। চন্দ্র কোথায় বসে রয়েছে দেখুন, সেটাকে এক নম্বর ঘর ধরে দ্বিতীয় স্থান কোনটা রয়েছে সেটা দেখুন, ঠিক আছে? তাহলে দ্বিতীয় স্থানে ধনহানি। তৃতীয় স্থানে যদি যায় তাহলে জয়, জয় মানে যেটাকে বিজয় বলা হয়। কোনো কাজে আপনি জয়প্রাপ্ত হলেন, কোনো কাজে বেরিয়ে কোনো কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমায় বিজয়প্রাপ্ত হলেন, কোনো কার্যে জয়প্রাপ্ত হলেন, এটা হলো জয়। চতুর্থ স্থান থেকে কি দেখা হয়? চতুর্থ স্থান থেকে দেখা হয় কিন্তু ভয়। সব কিছু ঠিকঠাক চলছে, সংসার ঠিকঠাক চলছে, জীবনযাপন সব কিছু ঠিকঠাক চলছে, কোনো সমস্যা নেই, কিন্তু মনে একটা ভয় কাজ করছে কোনো না কোনো কারণে। তারও কারণ থাকবে, কিন্তু কোনো না কোনো কারণে একটা ভয় কাজ করছে, বা কোনো ঠিকঠাক চললেও কোনো একটা সমস্যা এসছে, সেটাও হতে পারে, যার জন্য মনে একটা ভয় কাজ করছে, একটা আতঙ্ক কাজ করছে। ঠিকঠাক মানসিকভাবে আপনি মানসিক স্থিতি আপনি রাখতে পারছেন না, মনটা ঠিক নেই, অস্থির করছে আপনার মন। চতুর্থভাবে যদি চন্দ্র চতুর্থ স্থানে চলে যায় তাহলে ভয় কাজ করবে, এবং চতুর্থ স্থানে ভয় কাজ করবে, তারপরেই তো আপনি পঞ্চম স্থানে যখন যাবেন, সেখানে তো আমি লিখলাম কি পঞ্চম স্থানে শোক। পঞ্চম স্থানে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কি শোক চলে আসবে মনে, বিবেক বুদ্ধি তখন কাজ করবে না, শোকগ্রস্ত হয়ে যাবেন।
আবার ষষ্ঠ স্থানে যেতে যেতেই আরোগ্যতা লাভ করবেন। তো এইভাবে চন্দ্রের গোচর দেখা হয়। এখন দেখুন, আমি প্রত্যেকটা ভাব সম্পর্কে যেটা বললাম একটা শব্দেই বললাম, দ্বিতীয় ভাব থেকে ধনহানি, তৃতীয় ভাব থেকে জয় বা বিজয়। এখন দ্বিতীয় ভাব থেকে তো শুধু ধন দেখা হয় না, আরও অনেক কিছু দেখা হয়, তাই না? আমি প্রত্যেকটা এত ডিটেলসে গভীরভাবে বলতে গেলে ভিডিও শেষ হবে না, চলতেই থাকবে, ঠিক আছে? তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে জানতে হবে দ্বিতীয় স্থান থেকে কি কি দেখা হয়। তার মানে দ্বিতীয় স্থান থেকে শুধু ধনহানি হবে না, যদি খারাপ ফল হয় কি কি হানি হতে পারে। ধন দ্বিতীয় স্থান থেকে কুটুম আত্মীয় স্বজন দেখা হয়, সেই দিক থেকে প্রবলেম হতে পারে। বাণী, মুখের যে বাণী সেইটা দেখা হয় দ্বিতীয় স্থান থেকে। এমন কোনো কথা যদি দ্বিতীয় চন্দ্র গোচর করে দ্বিতীয় স্থানে, এমন কোনো কথা আপনি বললেন যেটার জন্য ঝগড়া, অশান্তি, বিবাদ লেগে গেল, লড়াই লেগে গেল, মুখ থেকে কোনো খারাপ কথা বললেন, আপনার শত্রুতা তৈরি হলো, শত্রু তৈরি হলো। এইভাবে তৃতীয় স্থান থেকে যা কিছু দেখা হয়, চতুর্থ স্থান থেকে যা কিছু দেখা হয়, প্রত্যেকটা ভিডিও যদি আপনার জানা থাকে, নলেজ থাকে, জ্ঞান থাকে, তাহলে আপনি পুরো টোটাল বিচারটা করতে পারবেন। যাই হোক, একটা শব্দে যা বলেছি আপনাদের, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ক্ষেত্রে কি ফল হচ্ছে, আপনারা নিজেই বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেগুলো আমি বললাম দেখুন মিলছে কিনা, এবং দশা কি চলছে তার সঙ্গে যদি কানেক্ট করে বিচার করতে পারেন তাহলে আপনার ফলটা আরও মিলবে। এবার এইসব স্থান থেকে তো শুভ ফল, তাহলে অশুভ ফল কোথায় হবে সেটা আপনারা বুঝে গেছেন। অশুভ ফল কোথায় কোথায় হবে তাহলে এটা আপনাদের বলতে হবে না, তাও আমি লিখে দিচ্ছি কোথায় কোথায় অশুভ ফল হবে। 1 নম্বর ঘরে শুভ ফল, তার মানে 2 নম্বর দ্বিতীয় স্থানে অশুভ, 3 নম্বর 4 নম্বর স্থানে অশুভ, 5-এ অশুভ, অষ্টমে অশুভ, নবমে অশুভ এবং দ্বাদশে অশুভ। এখানে অশুভ ফল দেবে চন্দ্রের গোচর যদি এইসব ঘরে হয়, এইসব রাশিতে না, এইসব ঘরে যদি হয় তাহলে এখানে অশুভ ফল দেবে। কিভাবে মনে রাখবেন? আপনারা এটুকু মনে রাখতে পারেন যে চন্দ্র শুভও হয় অশুভ হয়, এটা আমরা জানি। তাহলে চন্দ্র যদি শুভও হয় অশুভও হয়, তাহলে আমরা জানি 3, 6, 11 এগুলো অশুভ স্থান, আর অশুভ স্থানে অশুভ গ্রহ গিয়ে শুভ ফল দেয়। তাহলে চন্দ্র অশুভও যেহেতু হয় তাই 3, 6, 11-তে শুভ ফল। এখন চন্দ্র কখন শুভ হয় কখন অশুভ হয় এগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছি। চন্দ্রের গোচর সোয়া দুদিন মতো হয়, এগুলো সব চন্দ্রের গতি, যে কোনো গ্রহের গতি কদিন একটা রাশিতে থাকবে, রাশি পরিবর্তন করবে সোয়া দুদিন মতো, সেগুলো গণিতের মাধ্যমেও আমি বুঝিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে এইভাবে মনে রাখতে পারেন। আর কেন্দ্রস্থান 1, 4, 7, 10 এগুলো কেন্দ্রস্থান, আপনি 4 নম্বরটা মুছে দিন। 1, 7, 10 এই স্থানে চন্দ্র শুভ ফল দেয়। 4, 8, 12-তে কিন্তু শুভ ফল দিচ্ছে না। 4, 8, 12 এটাকে ত্রিকোণ স্থান বলা হয়। 4, 8, 12-র ত্রিকোণ স্থান, 4, 8, 12-র নিজেদের মধ্যে ত্রিকোণ স্থান, অন্য লগ্নের ত্রিকোণ স্থান তো 1, 5 নয়, কিন্তু 4-এর ক্ষেত্রে 4, 8, 12 এখানে নিজেদের মধ্যে ত্রিকোণ স্থান, তাই 4 8 12-তে কিন্তু চন্দ্র শুভ ফল দেয় না, তাই কেন্দ্রস্থানের থেকে 4 সংখ্যাটা বাদ দিয়ে দিলাম। তাহলে 3 6 11 1 7 10, এইভাবে আপনি মনে রাখতে পারেন যে চন্দ্রের গোচর এইসব জায়গায় ভালো হয়। এবং চন্দ্র যেহেতু শুভও হয়, তাই 1 7 10 এই যে শুভ ঘরগুলো থেকে কিন্তু চন্দ্র শুভ ফল দিতে পারে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আশা করি আপনারা আনন্দ উপভোগ করলেন। যদি ভালো লাগে ভিডিও কিন্তু লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।